নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক মহাজাগতিক জ্ঞানগ্রন্থ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী Shrimad Bhagwat Geeta, যা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। এটি ধর্ম, কর্ম ও প্রেমের চিরন্তন শিক্ষা প্রদান করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় রয়েছে আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক, যা প্রতিদিন পাঠ করা ও উপলব্ধি করা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু আধুনিক যুগে আমরা স্মার্টফোন বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে ব্যস্ত সময়েও এই মহাজ্ঞান সহজেই শ্রবণ করতে পারি। এই চ্যানেলে আমরা গীতার আঠারোটি অধ্যায়ের সারাংশ পর্যায়ক্রমে উপস্থাপন করছি। শ্রবণ ও অনুধাবন করলেই বুঝতে পারবেন গীতার জ্ঞান কেবল ধর্মীয় নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের সঠিক দিক নির্দেশনাও দেয়। তাহলে চলুন আজ আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার
পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগের সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ এর সারাংশ।
পঞ্চম অধ্যায়ের আলোচ্য বিষয় হইতেছে কর্মত্যাগ ও কর্মযোগ, এই দুইটির মধ্যে কোনটি শ্রেয়স্কর? ভগবান শ্রীকৃষ্ণের মতে কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করা ভালো, কারণ কর্মত্যাগ ব্রহ্মজ্ঞানীর জন্য আর কর্ম কর্মযোগীর জন্য, উভয়েরই এক ফল। কর্ম বন্ধনের কারণ নয়, আসক্তি বন্ধনের কারণ। তাই কর্মত্যাগ কর্ম না করা নয়, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা। নিষ্কাম কর্ম করাই কর্মত্যাগ করা, ইহাই কর্মযোগ। ইতি কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায়। হরে কৃষ্ণ।
পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।